ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইয়ারবিস সাদাকাত। আল্লাহ বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা, আমি আল্লাহ সুদকে মিটায় দেই, আমি আল্লাহ সুদকে ধ্বংস করে দেই, আমি আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করে দেই। কারণ কোনো বান্দাবান্দি যদি তারা মনে করে আমার টাকা আসছে, সুদের টাকা, এটা সরাসরি আসছে, অনেক পাচ্ছি, যদি সে মনে করে তাহলে সে প্রকাশ্য দেখছে সে অনেক আসছে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ আল্লাহ বলেন সরাসরি দেখতে হয়তো অনেক টাকা আসছে, কিন্তু না না, এই টাকা যে আসছে এই টাকায় বরকত দেওয়ার মালিককে আল্লাহ। বরকত দেওয়ার মালিককে একজন ব্যক্তি মাসে ইনকাম করে দশ হাজার টাকা, আর একজন ইনকাম করে বিশ হাজার টাকা। দেখা যায় সে বিশ হাজার টাকা ইনকাম করার পরেও তার প্রতি মাসে ঋণ করা লাগে, কথা ঠিক কিনা? আর একজন ব্যক্তি দশ হাজার টাকায় সুন্দরভাবে চলছে। এই যে কামাইয়ের ভিতরে বরকত, এই বরকত দেওয়ার মালিক হলো মহান আল্লাহ, কথা ঠিক কিনা? কারণ আপনার রোগ পীড়িতেই প্রতি মাসে খরচ হচ্ছে পাঁচ থেকে দশ হাজার টাকা, এরকম মানুষ আছে না নাই? কিন্তু এমন এমন মানুষ আছে যাদের কোনো রোগ নেই, কোনো বালা মুসিবত আল্লাহ দেয় না। এটা আল্লাহ তাআলা মালের সম্পদ যখন হালাল হবে তখন আল্লাহ ওই রিজিকের ভিতরে আল্লাহ বরকত দান করবে। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে যখন হালাল জিনিস খাবো, হালাল খাওয়ার চেষ্টা করতে হবে, সুদ থেকে বিরত থাকতে হবে। আল্লাহ সেটাই জানিয়ে দিচ্ছেন যে আমি আল্লাহ সুদকে মিটাই দেই, সুদকে ধ্বংস করে দেই। একটা হলো আমি আল্লাহ সরাসরি সম্পদ ধ্বংস করে দেই, আরেকটা হলো আমি আল্লাহ বরকত ওই সুদের টাকা থেকে আমি আল্লাহ উঠাই নেই।